খারাপ কথা বলবেন কেন?
খারাপ না তো, ভালো কথা বলছে।
আমি কোন জায়গা থেকে পাগল হয়েছি আপনি বলেন তো আমাকে। আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না।
ওরে বাইরেও ভালো।
থাকে সবাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল ছবি ছিল চলো না, পাশন বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা করে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলা আপা, এই যে আপনাকে নিয়ে এত সুন্দর অসাধারণ গানগুলো গাইছে মানে dj shakil, আপনার পাশে বসে কেমন লাগছে?
হুম, হুম। হুম, ভালো লাগছে। আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি। যে আমাকে সে ইম্পোর্টেন্স দিচ্ছে দেখে আমার নাম নিয়ে গানগুলো গাইছে। ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে তাকে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও, হাত দাও, আঙ্গুল দাও।
না, আমি ব্যাংকটা নিতে চাই না।
নাও
না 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 না,
আমি শুধু ভালোবাসা চাইতে চাই।
নিতে চায় না।
না, আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না।
হ্যাঁ যেটাই হোক। ওরে বাইরেও ভালো।
আমি শুধু ভালোবাসা চাইতে চাই, আর কিছু না।
ও মানে কি বলবো আর, আমি আসলে খুব অবাক হয়েছি।
আমি শুধু ওইটাই চাই, আর কিছু না।
ভালো লেগেছে, ভালো
আচ্ছা
তুমি কি ভালোবাসার
ফিল।
লাইলা আপু, এই
কাঙ্গাল?
জি, 100%।
আরিফ সত্যি লাইলা আপু, আজকে এই যে এখানে আসছেন মোমো মিউজিকে একজন পাগলের ডাকে, বলতে গেলে পাগলই, কেন, কি কারণে একটু বিস্তারিত বলেন।
না, আপনারা তো আন্তাজি প্রশ্ন করতে পারেন না, এখানে তো আন্তাজি প্রশ্ন করতে পারেন না।
ভালোবাসার পাগল, ভালোবাসা
না না, ভালোবাসা পাগল আপনি তো এই কথা বলেন নাই, এ কথা বলছেন?
বলছে বলছে বলছে।
একজন সেলিব্রিটি বসে আছে না, আপনি তো অপমানই করতে পারেন না এখানে।
কানেকশন করে দিলাম।
না, আমার তো কষ্ট লাগবে, ওটা না, আমার তো কষ্ট লাগবে তাই না? আপনি এত খারাপ কথা বলবেন কেন? আমি কোন জায়গা থেকে পাগল হয়েছি আপনি বলেন তো আমাকে, উত্তর দেন। ভালোবাসা পাগল হয়েছে আপনি তো এটা বলেন নাই আমাকে। আপনি বলছেন যে অন্য কথা বলছেন।
আচ্ছা হ্যাঁ,
আপনি অন্য কথা বলছেন।
dj shakil
ওটাই বলছেন
না, এটা অন্য কথা বলছে, এটা অন্য কথা বলছে।
আচ্ছা, আমি আপনার কোয়েশ্চেনটা বুঝেছি।
কারণ এখানে একজন সেলিব্রিটি বসে আছে।
আমি কি বলবো, আমি খুব ভালো ফিল করছি, এটা আবারও বললাম। আমাকে মামা ভাই ডেকেছে যে একটা সারপ্রাইজের জন্য, এবং আমি সারপ্রাইজ থেকে সারপ্রাইজড হয়েছি। এটা আসলে আমি চিন্তাও করতে পারি নাই। উনি বলেছেন যে আপা আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে চা খাবো, আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। এই
না, এটাও ঠিক যে আমিও জানি না, কিন্তু আমারও কিন্তু হঠাৎ করে ডাইকা আনছে এখানে, আমি কিন্তু কিছু জানি না এই বিষয়ে।
লাইলাপা, আচ্ছা dj shakil
ছবি আসছিল, স্টুডিওর ভিতরে আসছিল ছবি।
লাইলাপা, dj shakilকে কি ডাক্তার দেখানো উচিত কিনা?
কেন?
ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে এটা।
কেন, আমার কি কোনো সমস্যা আছে?
বিয়ের জন্য প্রস্তুত।
আমার কি কোনো সমস্যা আছে?
সাইকোলজি সমস্যা থাকতে পারে।
না, মানুষ পাগল না হলে আসলে ভালোবাসতে পারে না, ভালোবাসার মধ্যে একটু পাগলামি।
কেন, আপনি কি ভালোবাসেন না? আপনি কি ভালোবাসেন না?
আমি ভালোবাসি না।
হ্যাঁ, আপনি কি ধোকা খান নাই?
আমার জীবনে
এক দাদাই একজন যে ভালোবাসে তাই ভালোবাসতে পারে না। একটা ছেলে কি ভালোবাসতে পারে না?
গানটা শুনি।
আপনি সাইকো?
হ্যাঁ, আপনি যে কইলেন ডাক্তার দেখাইতে, আমি কোন জায়গায় পাগল?
গানটা বাজাই। এগুলোকে চুপ।
না, বলেন কেন?
গানটা বাজাই। গানটা বাজাই।
ধন্যবাদ জানাই দিই।
ওকে, যাই, শেষ করেন।
আন্দাজে কথা বলবেন না, ভিডিও কথা ভিডিও করেন।
সবাই আসছেন, এই জন্য অনেক ধন্যবাদ। আমরা।